এখন ফুল ফ্রি। হ্যাঁ,
হুম,
এখন কিন্তু আর কোনো জাম নেই।
এখন কিন্তু যে এটা সহ ঘোরে না, এখন ফুল ফ্রি না।
আপনার কথা হচ্ছে এটা যখন ঘুরে তখন হচ্ছে ঝামেলা হয়, তো কি করতে হবে আমাদের?
হুম, এখন টাইট দেন, দেখেন যখন এইটা সহ ঘুরবো তখন আর ঘুরবো না, একটা দেবো।
ভিতরে বসতে।
বাড়ি দেন, বাড়ি দেন।
হ্যাঁ, না এখনো ফ্যাক্টরিতে ঢুকে নাই, জ্যামে আছে, জ্যামে আছে, মানে মেসেঞ্জার পাঠাইছি তো এখন আইসা পৌঁছায় নাই, ফোল্ডার নিয়ে। এখন ঠিক আছে, দেখেন এখন আর জ্যাম নেই,
এখন দাম নাই।
ঠিক আছে না?
হ্যাঁ, এখন তো ঠিক আছে।
এখন ঠিক আছে। একটা কাহিনী আছে, কাহিনী হচ্ছে ধরেন এটা আমরা এই পর্যায়ে রাখলাম, হ্যাঁ, এই শেপটা পুরোটা দিলাম, এখানে এটা এখানে থাকবে, শেপটা থাকবো, এটাও এখানে হলো না।
হুম,
নিচের বার প্রথম মাথা শেষের মাথা তাই তো তারপর
উপর বাদ দিলাম, উপর বাদ দিয়ে
উপর বাদ দিলাম
আছে তো।
একের ভুল মেশিন আছে না, ওটা নিয়ে কাহিনি করতেছে।
হুম হুম লাইন লাইন পাইছিল আমার কাছে।
কি হ্যাঁ, নাইফ লাগানোর জন্য নাইফ দেওয়া যাবে না।
হুম আমি বলছি এটা ছুটির পরে ছুটির পরে দিয়ে যায়, ও নষ্ট হলে তুমি বলবো তিন চার ঘন্টা লাগবে, একটু পর পর তোমার লোক নাইট দেখে নাই, নিডেল নিডেল ভাঙে এই দুধ কেটে নিব না।
হ্যাঁ, নাইফ দিয়ে ভালো
আমি কমনে নাই, আমার আমার কথা কইবা আমি কমো নাই পানতে দিই,
মেশিন দিয়ে
কমু বাড়া মেশিনে নাইট দিতে কইছি, নাইট দিয়ে গেলে দিব না, দিয়ে যায় না।
তিন চার।
যান বলেন
এখান থেকে এই পর্যন্ত যে তেল লাগাই দিয়া, হ্যাঁ হ্যাঁ করে দেন।
আপনি কি কি লাগবো কটা প্যাটার্নে মার্ক করে দেন, আমি ঝালাই করে ব্যবস্থা করবো।
ধরেন, এখান ধরেন।
ম্যাডাম মার্কল দিতে হবে।
হ্যালো ভাই বোন বন্ধুগণ, আপনারা দেখতে দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন এই যে নিডেলটা এই যে
তার নাই, অ্যাসিড নাই,
ওটা আমার আছে।
ছিদ্রর কাছাকাছি পড়তেছে।
অ্যাসিড ছাড়া ওই অটোমেটিক
এটা এখানে কেন? এটা পড়বে এই বরাবরে, কিন্তু এখানে পড়তেছে না।
অ্যাসিড থাকলে লাগে।
আবার এই এখান থেকে দুই মিলি গ্যাপও আছে, দুই মিলি একটা গ্যাপ পাইছি, দুই মিলি গ্যাপও কারেক্ট আছে। এর মানে হচ্ছে এটা ধরতেছে লংয়ে, এই লংয়ে ধরতেছে। এখন দেখলাম এখানে স্ক্রুটা টাইট আছে, এখানে স্ক্রুটা ভালো টাইট আছে, এখান থেকে লড়ে নাই। আর এটা গ্রুপেও আছে, এই স্ক্রুটা গ্রুপে আছে, এখান থেকে লং শর্ট করে। তো এখানে যেহেতু গ্রুপে আছে, টাইট আছে, আমরা অন্য জায়গায় চেষ্টা করব। অন্য জায়গায় এই রিসেন্টিকটা ঘুরানোর মতো শুধু এই বেলের গোড়ায় আর এই কাপলিনে আছে। তাহলে আমরা কি করতে পারি, এই কাপলিনটা চেক দিয়ে দেখব, ঠিক আছে?
কাপলিংটা চেক দিব। এই যে এখানে তিনটে স্ক্রু আছে, না এই এই যে দেখি হালকা একটু লুজও আছে, এর মানে এখান থেকেই লড়ছে। এরপরে এটা পজিশন করব। এখন পজিশন করতে হলে এখান থেকে এটা ধইরা এখানে উঠাতে হবে। এই যে দেখেন, এই যে আইসা পড়ছে পজিশনে। এখান থেকে কিছুই করতেছি না, জাস্ট এনে স্ক্রু এলিঙ্গিটা বাজাচ্ছি, বাজাইয়া এই যে এই যে লাড়লেই বোঝা যাচ্ছে, এই যে অটোমেটিকলি পজিশনে চলে আসছে, পজিশনে চলে আসছে। টাইমিংটা শর্ট হয়ে গেছে, একটু লং করব। এই এই যে ঠিক হয়ে গেছে। এই যে টাইমিংটা পজিশন দেখেন, এদিকটা ধরেন, এদিকটা, হ্যাঁ এই এভাবে পিছন সাইডটাও ধরতে পারেন।
না, এই যে দুধটা এই ছোট এই জায়গায় আপনি যেন কইলেন না, এই এই পাশের এই দুধটা যেটা যে দুই মিলিতে সামনে বিক্রি করানো, ওই যে দু মিলি নাট ছোট ছোট ওইটা।
হুম, আরেকটা জিনিস চেক দেবো, এই কাপলিংটাও ঠিক আছে কিনা। এই কাপলিংয়ের এটাও লুজ, খালি ঘুরে না।
আর দেন না, কত গেছে গা লুজ দিবা একটা নাট, কিন্তু শুধু একটা, এখানে কিন্তু দুইটা নাট, বোঝা গেছে?
রিসেন্ট টিকটাকে ঠিক করতে।
আরেকটা স্ক্রু কই?
আরেকটা ওই যে ওইটার নিচে আমি খুলে রাখছি, এটাই জাম ছিল তো, কথা বলে কথা বলে না, এ লাগে। এগুলো তো আমি নিজে লুজ দিছি, মানুষের কথা কি করবো, সব আমার হাতে লুজ দেওয়া, ঠিক আছে? এগুলো আমার নিজের হাতে লুজ দেওয়া। ওকে, এই ঠিক আমার হাতে লুজ দেওয়া। বাকি সেলাই করান তাহলে এখন সবই তো ঝামেলা শেষ না? আমি যেই বরাবর লাইটটা ধরছি এই বরাবর কি আপনার আলোটা যায়?
হুম।
ঠিক আছে, হুম দি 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 দি
ঠিক আছে, ঠিক আছে, এটা তো আমি বুঝি না, আপনি না বুঝেন।
ওকে।
না, এটা দিচ্ছে বন্ধ, সুতাটা লাগে সুপারের দরকার আছে কোনো?
নিলে শুধু প্যাচ লাগে রয়েছে এটা, ওই যে ওই যে এই যে হচ্ছে, এবার হচ্ছে, এবার হচ্ছে, এবার হচ্ছে, এবার হচ্ছে, দুটো ধরেন, এখন এবার হচ্ছে।
না,
হুম হুম উড়ান, হুম হুম উড়ে উড়ান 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 উড়ান, ধরছে ধরছে, হ্যাঁ একশো একশো।
টান লাগাই ধরছে।
হুম।
ইলিশ কামাল।